আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও চলে আসলাম ইউটিউব লাইভে। সো প্রিয় সাবস্ক্রাইব বৃন্দু, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি সবাই দ্রুত কমেন্ট করবেন। আর সবার সাথে চলে আসলাম অনেকদিন পর লাইভে আড্ডা দিতে। সো আপনারা যারা আমার লাইভটি দেখছেন এই মুহূর্তে সবাই সবাই দ্রুত দ্রুত কমেন্ট করুন। এবং আমার কিছু ভালোবাসার মানুষ আছেন আপনারা যারা ইউটিউব প্ল্যাটফর্মে, সো সবার কাছ থেকে আমি কমেন্ট আশা করছি, সবাই দ্রুত কমেন্ট করবেন। এবং সবার সাথে আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য চলে আসছি আমি মোহাম্মদ জুয়েল রানা, আপনাদেরই ছোট ভাই, আপনাদেরই কাছের মানুষ। সো আপনারা দ্রুত সবাই জয়েন করুন। সো অলরেডি তিনজন আপনারা লাইভে যুক্ত হয়েছেন। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শো মুড অন is. সবাই কেমন আছেন? সবাই অবশ্যই অবশ্যই সবাই দ্রুত কমেন্ট করে জানাবেন। প্রিয় সাবস্ক্রাইবার বিন্দু, আপনাদের মাঝে হাজির হয়েছি আসলে কিছু ভালোবাসা আদান প্রদান করার জন্য। আমার অনেক ফলোয়ার আসছে ইদানিং, সো তাদের সাথে অনেক সাবস্ক্রাইবার আসছে, সো তাদের সাথে পরিচিত হওয়ার জন্য একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, একটা ভালো বন্ডিং সম্পর্ক।
তৈরি করার জন্যই আর আমি আর কি আপনাদের মাঝে মাঝে লাইভে আসতেছি। সো আমি চাইবো যে সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক অবশ্যই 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 সবার সাথে আমার একটি ভালো সম্পর্ক গড়ে উঠুক। সো সবাই যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই সবাই দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন সবাই। সবার সাথে ইনশাল্লাহ কথা হবে। সবার সাথে অনেক 18 জন দেখছেন, সবার সাথে সাবস্ক্রাইবার বিন্দু আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমার সব ভিডিওতে আমি লাইভে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে কথা সাক্ষাৎকার করার জন্য, যাতে আমাদের সাথে বন্ডিংটা ভালো হয়। আমি যে ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে ছাড়ি, আপনাদের যে সাড়া পেয়েছি, যা যতটুকু ভালোবাসা দিয়েছেন বা প্রদান করেছেন, আলহামদুলিল্লাহ লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে ভালো লাগে যে আপনারা যখন কমেন্ট করেন, আপনারা যখন ভিডিওগুলো দেখেন, সত্যি অনেক। আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু অদ্ভুত বিষয় বললে আপনারা বিশ্বাস করবেন না, মনিটাইজেশন নেই। সো আমি এই চ্যানেল থেকে কিন্তু একটি টাকাও ইনকাম করতে পারি না। আপনারা আমাকে অফুরন্ত ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসার টানে আমি অলওয়েজ সবসময়ের জন্য ভিডিও আপলোড করে যাই। বাট বিশ্বাস করেন, এখান থেকে আমার একটি টাকাও আমার এখান থেকে ইনকাম হয় না। তো আপনারা যারা আমার লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, এত রাত্রে আমার লাইভটি দেখার জন্য আপনারা অনেক মূল্যবান আমার কাছে। বড় বড় ইউটিউবারদের চ্যানেলে আপনারা অনেক ই করেন, কমেন্ট করেন, অনেকই করেন, কিন্তু তাদের দেখা বা তাদের সাক্ষাৎ কোনোদিনই পান না, এটা আমি শিওর। কিন্তু আমি ছোটোখাটো, আমি কোনো ইউটিউবার না, জাস্ট ভিডিও ক্রিয়েট করি, আপনাদের ভালো লাগে তাই ভিডিও তৈরি করি। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া। আরেকটি কথা, আমার সাবস্ক্রাইবার বিন্দুদের জন্য একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে হঠাৎ করে শীত চলে আসছে, অনেক বাইরের অবস্থা খারাপ। সো অনেকের অনেক ধরনের ঠান্ডা জ্বর, বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রান্ত হবে, শীত চলে আসছে যেহেতু। সো একটা ওয়েদার যেহেতু পরিবর্তন হচ্ছে, তো যারা আমার লাইভটি দেখছেন আমার রিকোয়েস্ট থাকবে, আমার সাবস্ক্রাইবার বিন্দুদের কাছে রিকোয়েস্ট থাকবে যে সবাই বি কেয়ারফুল আর সেফটি ফার্স্ট, নিজের সেফটি ফার্স্ট, সেফটি নিয়ে থাকবেন। আরেকটি জিনিস আপনাদের কাছে আমি জানতে চাই, যারা ইউটিউব চ্যানেল আছে, আপনারা যারা আমার লাইভটি দেখছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো যে আমার ইউটিউব চ্যানেলটির মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেছে কপিরাইট ক্লেম এবং ভিডিও স্ট্রাইকার মারার জন্য। অন্যের একটা ভিডিও ছাড়া ছিল একটা দুইটা, সেটার জন্য স্ট্রাইকার মারার জন্য আমার মনিটাইজেশনটি চলে গেছে, সাসপেন্ড করেছে। আমার 3 মাসের বেশি হয়ে গেছে অলরেডি, 4-5 মাস হয়ে গেছে মনিটাইজেশন চলে গেছে আমার পেজের, আমার চ্যানেলের মনিটাইজেশন চলে গেছে। 3 মাস আবার অলরেডি 120-30 দিন হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশন আমার আর ফেরত দিইনি এবং আমার অ্যাপ্লাই করা রিঅ্যাপ্লাই করার কোনো অপশন নেই, কোনো কিছুই নেই। সো আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি যে আমার চ্যানেলটি কি আর কখনো ঠিক হবে, ঠিক হওয়ার মতো কি কখনো আর ঠিক হবে কিনা, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি গাইস, দাঁড়ান একটু সাবস্ক্রাইবার বিন্দু।
40-50 জন আমার লাইভটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। তো আসলে ভালোবাসা অবিরাম, সবার প্রতি ভালোবাসা থাকবে এবং ভালোবাসা অবিরাম সবার প্রতি। আমাকে যারা সাপোর্ট করবেন, যাদের চ্যানেল আছে অবশ্যই তাদেরকে আমি নিজেও সাপোর্ট করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই জিনিসটার সমাধান কিভাবে করব, আপনারা যদি আমাকে কেউ একটু হেল্প করতেন তাহলে আমি অনেক খুশি হতাম। দেখুন আমার মনিটাইজেশনটি চলে গেছে, আমার পেজের এই লেখাটা আছে, কেউ যদি একটু বলতেন। এই যে আমার লেখাটা এটা রয়েছে, আমার এই লেখাটা রয়েছে, যদি কেউ আমাকে একটু হেল্প করতে পারতেন। আমার এরকম হয়ে গেছে। আমার এই যে your channel uneligible monetization দিয়ে দিয়েছে, সাসপেন্ড। সো ঠিক করতে পারছি না। আপনারা যদি কেউ পারেন বা কেউ জেনে থাকেন, আমাকে যদি কেউ হেল্প করতেন, আমি ভীষণ ভীষণ উপকৃত হতাম। যারা যারা আছেন। আর এই চ্যানেল কখনো আর মনিটাইজেশন দেবে কিনা, আমি মনিটাইজেশন কখনো আর ব্যাক পাবো কিনা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই প্রিয় ভাই, প্রিয় সাবস্ক্রাইবার বিন্দু, অবশ্যই ভালোবাসার মানুষ আপনারা যারা আছেন, আমি চাচ্ছি সবাই অন্তত আমাকে বলবেন, প্লিজ প্লিজ সবাই আমাকে জানাবেন। সবাই কেমন আছেন কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালোবাসার মানুষ, আপনারা আছেন বলেই ভিডিও তৈরি করতে ভালো লাগে। মনিটাইজেশন নেই, পেজ আছে, এই চ্যানেল আছে, কিন্তু মনে নেই। <laughs> তো একটা বিষয়, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, যতটুকু ভালোবাসা দিয়েছেন তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি অনেক অনেক শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি মাঝে মধ্যে এরকম লাইভে আসবো আপনাদের সাথে লাইভ কথা বলতে, আড্ডা দিতে। তো সাবস্ক্রাইবার বিন্দু, আপনারা সবাই অনেক মূল্যবান আমার কাছে, কার কাছে কেমন জানি না। সবাই আমার পাশে থাকবেন, কথা দিচ্ছেন তো সবাই আমার পাশে থাকবেন? সবাই কথা দেন, কথা দিচ্ছেন তো যে আসলে আমার পাশে থাকবেন? আমি কিন্তু অনেক অনেক আমি অনেক হতাশ হয়ে গিয়েছি যে আসলে আমার এখান থেকে আমি কখনো আর কোনো সাড়া পাবো কিনা, কখনো কোনো কিছু আসলে আমার এখান থেকে হবে কিনা। সো আমি তারপরেও কাজ চালাই যাচ্ছি, কারণ আসলে সত্যি কথা বলতে হতাশ হওয়া যাবে না। আল্লাহ স্বয়ং আল্লাহ যেহেতু সৃষ্টিকর্তা মালিক, তিনি একটা ব্যবস্থা করবেন। সো আমি আল্লাহর উপরে ডিপেন্ড করে আমি এখনো পর্যন্ত আমার ফেসবুকের লাইভটা <clears throat> আমি লাইভ বলছি, ফেসবুকের এটা আমি চালিয়ে যাচ্ছি। সো আমার জন্য সবাই দোয়া করবেন। আমার চ্যানেলটার মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেছে, চলে গেছে, হয়তো বা চ্যানেলে আর মনিটাইজেশন আসবে কিনা তাও আমি জানি না, কিন্তু আমি আমার গতিতে আগায় যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার চ্যানেলটি মনিটাইজেশন আবার যাতে ফিরে পাই। হয়তোবা আর মনিটাইজেশন ফিরে পাবো কিনা জানি না। একটা দুইটা করে অনেকগুলো সাবস্ক্রাইবার হয়েছে ফেসবুকের সরি ইউটিউবের মতো জায়গায় 10,000 সাবস্ক্রাইবার একটা চ্যানেল, আলহামদুলিল্লাহ অনেক অনেক অনেক, আমার কাছে অনেক, কার কাছে কেমন জানি না। সো আমার ফেসবুকের মনিটাইজেশনটি পাবো না মনে হয়, তারপরেও আমি ভিডিও বানাই যাচ্ছি। আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন।
আপনাদের এই পাইলে ইনশাল্লাহ মনিটাইজেশন আমার ফিরিয়েও দিতে পারে ইউটিউব কর্তৃপক্ষ। ইউটিউব কর্তৃপক্ষ নজর আকর্ষণ করছে, হয়তোবা আমার এই ভিডিওটি ইউটিউব কর্তৃপক্ষ কখনোই দেখবে না, কারণ আমাদের মতো ছোট ছোট ইউজারদের তাদের কাছে কোনো মূল্য নেই ইউটিউবের কাছে। যদি মূল্যই থাকতো আমার ইউটিউব চ্যানেলের আমার সাসপেন্ড করা পেজের মনিটাইজেশনটি অবশ্যই আমাকে ফিরিয়ে দিত, এত বড় একটি সাজা দিয়ে রাখতো না। 3 মাস, 4 মাস, 5 মাস হয়ে গেছে, তারপরেও সাসপেন্ড করে দেওয়া চ্যানেলটি আমার এখনও মনিটাইজেশন পাইনি, শুনতেই কেমন লাগে। তো আপনারা এত সময় যারা আমাকে সাপোর্ট দিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। 10 মিনিট ধরে লাইভে থাকলাম, তো অনেক সময় আপনাদের অনেক সাড়া পেয়েছি, আলহামদুলিল্লাহ সাড়া পেয়ে অনেক ভালো লাগছে। তো প্রিয় সাবস্ক্রাইবার বিন্দু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কারো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, গুড নাইট।